Good morning friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন বছরের প্রথম সকাল, তো surprise পেতে কার না ভালো লাগে বলো? তো আমিও আজকে একটা surprise পেয়েছি, খুব একটা বড় সড়ো surprise না, ছোট্টখাটো। তো চলো কি পেলাম তোমাদের সাথে শেয়ার করি।
এটা হচ্ছে নতুন বছরের নতুন একটা গিফট। আমাদের এখানে ক্লাবের মানে যত ছেলেরা আছে সবাই মিলে এটা করে, সবার বাড়ি বাড়ি দিয়ে আসে। তো দেখো কত ছোট্ট সুন্দর একটা খাপের মধ্যে, এই খামটার মধ্যে চকলেট দিয়ে ওরা হ্যাপি new year, এই যে happy new year, welcome 2024, good bye 2023, so cute. তো চলো এটা ওপেন করি। আর নতুন বছরে এটা খুবই সুন্দর শুরু, মানে এত ভালো লাগছে জিনিসটা দেখে। তো ওয়েলকামটা তো ভালোই হলো, আশা করি বছরটাও ভালো যাবে। তো চলো এটা ওপেন করি।
ওয়াও ফ্রেন্ডস, দেখো এটা হচ্ছে একটা গ্রিটিংস কার্ড, যেটা সত্যি এখন বিলুপ্ত হয়ে গেছে। তো গ্রিটিংস কার্ডটা দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। দেখো new year লেখা, আর এটা মোগলি জঙ্গল বুকের ছবিগুলো দেওয়া। Wow, happy new year 2024 to wish him beautiful.
এটা সত্যি আনএক্সপেক্টেড, মানে এখন গ্রিটিংস দেখাই যায় না। সো গ্রিটিংস কার্ডটা দেখে এত ভালো লাগছে। সো তোমরা কারা কারা এখন সেই আগেকার দিনে গ্রিটিংস মিস করো, সো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এই গ্রিটিংসটা যত্ন করে রেখে দেবো, because আমার ছেলে কোনোদিনও গ্রিটিংস কার্ড দেখেনি। অ্যাকচুয়ালি ওদের তো দোষ নেই, এখন যা যুগ চলছে এসব তো উঠেই গেছে ফোনের দৌলতে। তো যাই হোক, ওর জন্য রেখে দেবো, ও দেখে ভীষণ খুশি হবে যে অ্যাকচুয়ালি গ্রিটিংসটা কেমন হয়। ওকে আমি গল্প করি গ্রিটিংস কার্ডের কথা, যে আমরা নতুন বছরে গ্রিটিংস কার্ড মানে দেওয়া নেওয়া করতাম বন্ধু বান্ধবীর মধ্যে। তো ও বলে যে মা গ্রিটিংস কার্ডটা কেমন হয় আমাকে একটু দেখাবে। তো আমি কি করে দেখাবো, আমার কাছে তো সেই গ্রিটিংস কার্ড নেই। সো ফাইনালি পেয়ে গেছি একটা আমাদের ক্লাবের ছেলেপেলের দৌলতে। তো ওই যে দেখো ক্লাবটা, ওইটা হচ্ছে আমাদের ক্লাব। তো সবার বাড়ি বাড়িতেই দিয়েছে এই গ্রিটিংস কার্ড, সাথে একটা করে চকলেট। তো তোমাদের চকলেটটা তো দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চকলেট, সাথে এই চকলেটটা দিয়েছে। মানে আমি গ্রিটিংস কার্ডটা দেখে এতই খুশি হয়েছি, চকলেটটার কথা ভুলেই গেছি চকলেটটা দেখাতে। সো সত্যি নতুন বছরটা খুব সুন্দর একটা অনুভূতি দিয়ে শুরু হলো। I hope কি যে বছরটাও ভালো যাবে সবার, আমার সাথে সাথে সবার বছরটাই যেন ভালো যায়, সবাই ভালো থাকে যেন।
তো আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখো চারিদিকে কুয়াশায় সাদা হয়ে রয়েছে। তো আজকে এখানে এসে চারিদিকটা কুয়াশা দেখছি, ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু বাইরেটা না থাকতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আর বাড়াবো না ভিডিওটা। তো নতুন বছর, তোমরা খুব খুব মজা করো, খুব ভালো কাটুক সবার। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটার কিছু ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। So tata.